সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাল শাক খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যায় না। তবে বাচ্চারা এই শাকটা একদমই খেতে চায় না। আমার দেখানো প্রসেসে যদি একবার রান্না করেন তাহলে বাচ্চারাও খুব মজা করে খাবে। আজকে যেভাবে লাল শাক রান্না করে দেখাবো এর থেকে মজার শাক রান্না হতেই পারে না। রান্না করার জন্য এখানে আমি এক কেজি লাল শাক নিয়েছি। লাল শাকের শেকড়গুলো বেছে ফেলে দিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত ময়লাগুলো পরিষ্কার না হয়। এই শাকে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে, তাই একটু সচেতন হয়ে ধুয়ে নিতে হয়। লাল শাকগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিয়েছি রসুন কুচি। এখানে আমি হাফ কাপের মতো রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা একটু ভাজার পর আমি দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। তারপর একসাথে এটাকে একটু ভেজে নিতে হবে। ভালো করে ভাজার পর এখন আমি দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি মাছ। এখানে আমি ছোট চিংড়িটা নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়িটাও নিতে পারেন। এখন কিছুক্ষণ আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। একটু ভেজে তারপর এখানে আমি কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দিয়েছি। সবগুলো লাল শাক দিয়ে দিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। লাল শাকগুলোকে ঢেকে রান্না করা যাবে না, তাহলে লাল শাকের এই রঙটা একদমই নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বারোটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে একটু কেটে দিয়েছি। এই পর্যায়ে লাল শাকটা একদম সিদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে। লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, আর রান্নার প্রসেসটা তো একদমই সহজ। আমার দেখানো পদ্ধতিতে একবার লাল শাক রান্না করে খেতে পারেন। গরম গরম ভাতের সাথে এই লাল শাক হলে আর কিছুই লাগে না। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।